Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তো ভিডিওটা একদম কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আজকে শনিবার, সকাল এখন 5:30 মতন বাজে। তো আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে গেলাম। আমি কোথায় যাচ্ছি চলো সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো বহুদিন বাদে এত সকালে আমার ওঠা হয়েছে। সাধারণত এত সকালে আমি উঠি না। তো সকালের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল। তো প্রথমে কিছু দূর আমি হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু এত সকালে টোটো পাওয়াটা একটু চাপের ব্যাপার, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর সবাই দেখি সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছে। তো দেখতে দেখতে আমি কিন্তু স্টেশনেও চলে এসেছি, কোচবিহার স্টেশনে। এদিকে নিতু আর তুতান ওরা দুজন আগের থেকে এসেছিল। তো দেখো আমাদের ট্রেন ছিল 6টা, একদম রাইট টাইমেই ট্রেনটা ঢুকেছে, 1 মিনিট এদিক ওদিক হয়নি। তো ট্রেনে ওঠার পরে ট্রেনের থেকে বাইরের দৃশ্যটা দেখতে ঠিক এমনটা লাগছিল। সকালের পরিবেশটা যতটা সুন্দর হয় ঠিক ততটা শান্ত হয়, এত ভালো লাগছিল দেখতে। তো কিছু দূর যাওয়ার পরে সকালে যেহেতু যাচ্ছি তো চাটা তো খেতেই হবে। তো আমি আর আমার পিসি একটু চা নিয়ে নিয়েছি। তো আমরা যাচ্ছি ডেমোতে, যেটা সকালে 6টায় ডেমো আছে, মাথাভাঙা লাটাগুড়ি হয়ে সেবক হয়ে যেটা শিলিগুড়িতে যায় ওই ডেমোতেই যাচ্ছি। আমরা যাচ্ছি malbazar-এ। তো কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো লাটাগুড়ির মাঝখানে যখন ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছিল তো দৃশ্যটা দেখতে এত অপূর্ব সুন্দর লাগছিল সকাল সকাল। আর মানে হয়তো তার কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, তাই চারিদিকটা সবুজে সবুজে ভরে উঠেছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি তো দেখো দেখতে দেখতে কিন্তু চলে এলাম malbazar-এ। এই 9:30 নাগাদ malbazar-এ নামিয়ে দিয়েছে। তারপরে কিন্তু টোটো ধরে আমরা এবার যাচ্ছি মন্দিরে। তো আমরা malbazar-এ আজকে এসেছি বালাজি যে ধাম আছে, যেখানে বজরংবলী পুজোটা হয়, সেই মন্দিরেই পুজো দিতে এসেছি। তো আসার পরে হাত পা ধুয়ে তারপরে কিন্তু এখানে প্রসাদ নিয়ে নিচ্ছি, লাড্ডু, ধূপকাঠি, ফুল, সিঁদুর সব কিছু নিয়ে এবার কিন্তু ভেতরে যাচ্ছি পুজো দিতে। দাঁড়াও আগে ভেতর থেকে পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের বাইরের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আর এটা হচ্ছে ভেতরের অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ভেতরে একদম ফটো মানে ফোনের ফটো বা ভিডিও কোনো কিছুর অ্যালাউ নেই, সেরকম ভিডিও করতে পারিনি, অল্প একটু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে ওখানে পুজো দিয়ে এবার বাইরে চলে এলাম। এসে এখানে একটু ধূপকাঠি লাগাচ্ছি। ধূপকাঠি লাগিয়ে বাইরে একটা ভোলানাথের মন্দির আছে। তো ভোলানাথের মাথায় একটু জল ঢেলে নিলাম, যেহেতু শ্রাবণ মাসে এসেছি তো অবশ্যই তো ভোলেনাথের মাথায় একটু জল ঢালতেই হবে। আর জানো তো ভেতরের মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর, ভেতরে কত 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 ঠাকুর আছে। বজরংবলী ঠাকুর আছে, রাম সীতা, তারপরে গোপাল, মা সন্তোষী, অনেক ঠাকুর আছে। আর ভেতরের মানে সত্যি ভেতরটা এত সুন্দর করে সাজানো, যেটা দেখলে চোখটা একদম জুড়িয়ে যায়। তবে ভেতরের যদি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম সত্যি। আর তোমরা যারা গিয়েছো তারা তো জানোই কতটা সুন্দর ভেতরটা। তবে ভেতরটাও যতটা সুন্দর বাইরেটাও ঠিক ততটাই সুন্দর। তো পুজো দিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। এই দেখো বাইরের মন্দিরটা কতটা সুন্দর। তো ওখানে যাওয়ার সাথে সাথেই পুজো হয়ে গিয়েছিল। ওখানে ব্রাহ্মণ যিনি ছিলেন সাথে সাথে প্রসাদটা নিয়ে মন্ত্র বলে সাথে সাথেই পুজো দিয়ে দিয়েছিলেন। তো আধ ঘন্টার মধ্যে আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওখান থেকে বেরিয়েছি। তো দেখো মন্দিরটা কতটা সুন্দর। তো শেষবারের মতন মন্দিরটাকে আরেকবার একটু দেখে নিচ্ছি, না জানি আবার কোনো দিন কবে দেখা হবে সেটা তো বলতে পারলাম না। তো আমাদের যেহেতু পুজো হয়ে গিয়েছে 11টার মধ্যেই, তো আমরা ওখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের সামনে একটা পার্ক ছিল, তো ওই পার্কে ঢুকেছি।
এটা কি malbazar? না না malbazar না, হাই পরে তুলি দাঁড়া।
তো ঢোকার সাথে সাথে এত সুন্দর পার্কটা, সাথে সাথে দেখো এখানে কিন্তু ঘাসগুলোকে সুন্দর করে কাটিং করে welcome লেখা, thank you লেখা, তারপরে হচ্ছে malbazar লেখা, আর পার্কের যেটা নাম ছিল সেটা লেখা। তো পার্কের নামটা কি ছিল সেটা আমি ঠিকঠাক নোটিশটি করিনি।
দেখ তোর বেটিটাকে দেখ।
তো তারপরে এবার যাচ্ছি, ওই যে দেখো দূরে তুতান, ও একদম দৌড়ে চলে গিয়েছে দোল খাওয়ার জন্য।
মা কাঠগোলাপ রে।
এখানে মানে বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর। তো যেতে যেতে হঠাৎ এই কাঠগোলাপের সাথে দেখা, তো কাঠগোলাপ দেখেই মনটা তো ভীষণ খুশি হয়ে গেল।
আমিও তো একটা লাগাবো।
তো সেই কাঠগোলাপটা কিন্তু চুলের মধ্যে গুজে নিয়েছি, কারণ কাঠগোলাপ তো পেলে একটু চুলে দিতেই ইচ্ছে করে বলো। তো দেখো আমি আর নিতু আমরা দুজন কিন্তু কানের সাইডে লাগিয়ে নিয়েছি, নিয়ে দুজনেই ভীষণ খুশি, কারণ কাঠগোলাপ এমনিই ভীষণ পছন্দ।
না না এই পাশে না রে, আমি আমারটা এই পাশে তো অনেক বড়।
আর জানো তো পার্কটা এত সুন্দর, বড়দের থেকে বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। যদি কেউ চায় সারাদিন পার্কে কাটাতে চায়, একদম চোখ বন্ধ করে কাটাতে পারবে বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চাদের এত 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 খেলার জিনিস আছে যে সুন্দর সময়টা কেটে যাবে আর একদমই বোরিং লাগবে না।
হ্যাঁ, প্রচুর বাচ্চাদের খেলার জিনিস আছে দেখ।
আর পার্কটা ছিল অনেকটাই বড়। তো দাঁড়াও তোমাদেরকে সম্পূর্ণ পার্কটা আমি ঘুরে দেখাচ্ছি। তো তার আগে বলি, আমার এই মন্দিরে অনেক দিন আগেই আসার কথা ছিল, তবে সময় হয়ে হচ্ছিল না, বা আমাকে ভগবান তার কাছে ডাকেনি, সময় মতন ডেকে নেবে, তাই হয়তো লেট হয়েছিল।
ওই পাশটা বেশি সুন্দর হবে
তাই অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে গিয়ে একটু পুজো দিব মন্দিরে, একটু দর্শন করব।
তুই জলের মধ্যে নাম, তোর ফটো তুলি।
তো আজকে বহুদিন অপেক্ষা করার পরে তারপরে কিন্তু আজকে সেই অপেক্ষার অবসান হলো। তো চলো এবার এই সাইডটা তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে। জানো তো পার্কটা এত পরিষ্কার ছিল, মানে একটু কোথাও একটুখানি নোংরা ছিল না, বা কোথাও দেখে মনে হচ্ছিল না যে একটু অগোছালো বা কিছু এরকম না, চারদিকে এত সুন্দর করে ঘাসগুলোকে কাটিং করা ছিল, ভীষণ সুন্দর ছিল। তো আর ওই মাঝে মাঝে একটু জল জমেছিল, হয়তো এটা বৃষ্টির কারণে জলটা জমেছিল।
অসম্ভব সুন্দর পার্কটা। ওই ওদিকে যাই, ভীষণ সুন্দর পার্কটা, ভীষণ সুন্দর, এত পরিষ্কার আর এত সুন্দর, যেটা নিজের চোখে না দেখলে একদমই বিশ্বাস করা যাবে না। চারদিকটা একদম পরিপাটি, টিপটাপ, পরিষ্কার।
তো পুজো দিয়ে এসে পার্কে ঘুরে মনটা তো ভীষণ ভালো হয়ে গেল। একটা সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা তিনজন মিলে, ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কেউ malbazar-এ কখনো যাও, অবশ্যই বাস স্ট্যান্ডের সামনে একটা পার্ক আছে, আমি নামটা ঠিক বলতে পারছি না, অবশ্যই একবার পার্কটাতে ঘুরে এসো।
চল এখানে দাঁড়ায় ফটো। ওখানে কি ঝুলন্ত ব্রিজ?
আর যাদের বাচ্চা আছে তারা অবশ্যই অবশ্যই যেও, ভীষণ সুন্দর, তোমাদের মনটা ভীষণ খুশি হয়ে যাবে। আর বাচ্চাদের সাথে করে নিয়ে গেলে বাচ্চারাও ভীষণ খুশি হবে। আর চারদিকটা এত সুন্দরভাবে সাজানো আর গোছানো, দেখে একদম মনে হচ্ছিল যে কোনো তুলিতে আঁকা ছবি এরকম। আবার এদিকে কতগুলো খরগোশ ছানা ছিল, পাখি ছিল, তারপরে হলো গিনিপিগ ছিল, বেশ সুন্দর ছিল।
পাখি,
তো চলো এখন আমাদেরও ঘোরা শেষ, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
আমি এখানে একটা ফটো তুলব এদের সাথে।
গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার ট্রেন আছে, সেই ট্রেনটাতে আমরা রিটার্ন হব। তো এখানে আর বেশিক্ষণ লেট করব না, ঘন্টাখানেকের মধ্যে আমরা পুরো পার্কটা ঘুরে নিয়েছি। এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা।
দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
বর এখানে আসবে না, বর আস্তে আস্তে আমরাই বাড়ি চলে যাব।
তো টাটা সবাইকে। এখন কিন্তু আমরা এই যে আবার স্টেশনে চলে এসেছি, এখানে কি বসে আছি যে ট্রেন কখন আসবে।
তিনজন একসাথে।
তো থাকতে থাকতে আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও চলে এসেছে। তো সব কিছু পেরিয়ে তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।